আরে মধু মধু, এক কেজি, এক আম এক কেজি। দেখেন বন্ধুরা, একটি আম প্রায় এক কেজি ওজন। হ্যাঁ, এই ধরনের আম বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যদি আপনারা পেতে চান, জীবননগরের পেয়ারাতলা ফল বাজারে চলে আসুন।
এটা কি জাতের আম? এটা
এই ধরনের, এইটা এটা কি জাতের আম ভাই? এই না, এটার নতুন একটি নাম কুমড়ো জালি। আমের নাম কুমড়ো জালি, কি মজা, আমের নাম কুমড়ো জালি। বন্ধুরা, এই ধরনের আম পাবেন আপনারা সব পেয়ারাতলা বাজারে চলে আসুন। দর্শক মন্ডলী, আমাদের এই ফল বাজারে আরো ঘরে কি কি ফল এসছে সেই ধরনের ফলের দাম আপনাদেরকে জানাবো, চলুন আমার সাথে। দর্শক মন্ডলী, আমরা এসছি পেয়ারাতলা ফল বাজারের চাষি ফল ভান্ডারে। আমরা এখানে নতুন যে আম এসছে সেই আম কিন্তু আমাদের এই পেয়ারাতলা ফল বাজারে বিক্রি হচ্ছে এবং সব ঘরেই মোটামুটি এখন আম উঠছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই আমের খরিদ্দার আসছে। অবশ্য এখন পাকা আমটা আসছে না, এটা কাঁচা খাওয়ার জন্য যে আমটা আসছে সেই আমটা আমরা জানবো আজকে কি দামে বেচা কেনা হচ্ছে। আসেন
ছাব্বিশ কেজি পাঁচশো তেইশ কেজি।
একটু আমগুলো দেখাও।
একের আম। আরে পিছনে করে দেখেন ভাই,
এটা অনেকটা যে ঝড়ে পড়ে, ঝড়ে পড়া আম। এই দেখেন অত্যন্ত সুন্দর, সম্ভবত এটা হিমসাগর আম। এবার হিমসাগর আম খুব সুন্দর সাইজ, এটা ঝড়ে পড়ে গেছে, কিন্তু এই আমগুলো অনেকে আপনারা ঝড়ে পড়ে গেলে সেগুলো নষ্ট করে ফেলেন, কিংবা কেটে কুটে নষ্ট করে ফেলে, কিংবা কেউ নিয়ে যায় পড়ে থাকে। এরকম না করে ঝড়ে পড়া আম আপনারা কুড়িয়ে রাখবেন, আমাদের ফল বাজারে নিয়ে আসবেন, যে কোনো আড়তেই আপনারা এই আমগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। অনেক বড় বড় আম আছে আমার হাতে। আমি আজকে জানবো এই চাষি ফল ভান্ডারের যিনি স্বত্বাধিকারী তার কাছে জানবো যে এই আমগুলো আসলে কিভাবে বিক্রি হচ্ছে। ভাই, আম বেচছেন কত করে? এই আম আপনার এক হাজার টাকা মণ। এক হাজার টাকা মণ, তার মানে পঁচিশ টাকা কেজি। এক এক হাজার টাকা মণ, পঁচিশ টাকা কেজি। এ কি সুস্বাদু আম। দর্শক মন্ডলী, এই আম মাত্র পঁচিশ টাকা কেজি। এত সুন্দর আম, এগুলো ঝড়ে পড়া আম, হয়তো ফেলে দিত কিংবা কুড়িয়ে গাছের তলায় পড়ে থাকতো, কেউ খেত কি খেত না, সেই আমগুলো কুড়িয়ে নিয়ে এসে দেখেন পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এরকম সব ধরনের আম কিন্তু বাজারে উঠে গিয়েছে, আমাদের আড়তে এই আমগুলো বেচা কেনা হচ্ছে। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা ঘরে পড়া আম ফেলবেন না, বাজারে নিয়ে আসুন, ভালো দামে বিক্রি করব। দর্শক মন্ডলী,
একদম একের পেয়ারা।
অত্যন্ত সুন্দর পেয়ারা তিপ্পান্ন টাকা করে বিক্রি হয়েছে, তিপ্পান্ন টাকা করে বিক্রি হয়েছে এই পেয়ারাতলা ফল বাজারের চাষি ফল ভান্ডার থেকে তিপ্পান্ন টাকা করে পেয়ারা কিনেছে। ভাই, পেয়ারাগুলো আপনারা কোথায় পাঠাচ্ছেন?
সিলেট যাবে,
দর্শক মন্ডলী, এই ফলগুলো সিলেটে কিছু যাবে, কিছু চট্টগ্রামে যাবে এবং তারা সেই সিলেট চট্টগ্রামে নিয়মিত এখান থেকে ফল কিনে পাঠিয়ে থাকে। এই ফল বাজারে থেকেই তারা ফল কেনে এবং এই তাদের মাধ্যমে কিন্তু এই ফলগুলো দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। সেখান থেকে যারা কিনে খায়, সেই ভোক্তা যারা, তারা কিন্তু সেখান থেকে কিনে খেতে পারে। চলুন আমরা আবার আরেকটি নতুন ফলের খোঁজে যাব, আসুন। বন্ধুরা, আমরা এখন এসেছি এই পেয়ারাতলা ফল বাজারেরই আরেকটি আরেকটি ফল ভান্ডার, মেসার্স ইব্রাহিম ফল ভান্ডার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইব্রাহিম মেসার্স ইব্রাহিম ফল ভান্ডার, পেয়ারাতলা ফল ভান্ডারের একটি ঘর। আমরা এখন এসেছি সেই মেসার্স ইব্রাহিম ফল ভান্ডারে। আমরা আজকে জানবো যে পেয়ারাতলা ফল বাজারে শুধু যে পেয়ারা, কমলা লেবু, মালটা, আতা ফল এবং আম এগুলোই যে বিক্রি হয় তা নয়, বেল এগুলোই নয়, এখানে বাংলাদেশের বিশেষ করে যেই বরিশালের বিশাল একটি তরমুজের বাজার, সেখান থেকে সহ আরো আমাদের এই উত্তরবঙ্গেরও কিছু তরমুজ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে আসে। এই দেখেন, এই তরমুজ সাজানো আছে এবং অনেক ছিল, এই ঘর কোথায় তরমুজ ছিল সব বিক্রি হয়ে গেছে। এখান থেকে এই অঞ্চলের যারা খুচরা বিক্রেতা, তারা এখান থেকে পাইকারি কিনে নিয়ে যায়। পাইকারি কিনে নিয়ে যেয়ে কিন্তু তারা এই ভ্যানে করে কিংবা বসে কোন একটি জায়গায় স্থানে এই তরমুজগুলো বিক্রি করে।
এক ধানওয়ালা আসবে না, দুটা ফুটি নিয়ে যাবে, দুটা ছয় ফুটি সিদ্দিক।
এইরকম তরমুজ এখানে এখানে পাইকারি দরে বিক্রি হয়। আমাদের বাবাজি আছে এই ইব্রাহিম ফল ভান্ডারের, উনি এগুলো বিক্রি করে থাকে। আমি এখন জানবো এই তরমুজ কত করে বেচছেন আপনারা?
এই তরমুজ বেশি ষাট টাকা পিস, ছ হাজার টাকা শ,
এই রে, আর সবগুলোই কি এই দামে?
সবই সাত হাজার টাকা আছে একটা, সত্তর টাকা পিস।
দর্শক মন্ডলী দেখেন, বাজারে আমরা একটা তরমুজ কিনি একশো টাকা, দেড়শো টাকা, অথচ এখানে পাইকারি বিক্রি হচ্ছে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা।
না গোল্ড না, গোল্ডের পাশেরটা
ষাট থেকে সত্তর টাকার মধ্যে আপনি এখান থেকে তরমুজ কিনে নিয়ে যে অনায়াসেই বাজারে বসে বিক্রি করলে একটি তরমুজ একশো টাকা বিক্রি করতে পারবেন।
আসবে না, এক ধানওয়ালা আসবে না,
এই করেও অনেকেই জীবিকা নির্বাহ করছে। অনেক ছোট ছোট ব্যাপারী যারা এইগুলো করে তাদের সংসার চালাচ্ছে এবং তাদের দৈনন্দিন যে চাহিদা, অর্থনৈতিক চাহিদা, সেটা মিটেছে। কৃষি কার্টুন ঘর, আপনারা জানেন পেয়ারা, আম, মালটা, যে কোনো ফল এখান থেকে ক্রয় করে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানোর জন্য ক্যারেটের প্রয়োজন হয়, কার্টুনের প্রয়োজন হয়, পেপারের প্রয়োজন হয়, যেগুলো দিয়ে মুড়িয়ে এবং প্যাকিং করে কিন্তু মালগুলো পাঠানো হয়। সেইগুলো কেনার জন্য এই বাজারের বাইরে যাওয়ার প্রয়োজন নেই, এই বাজারের মধ্যেই কৃষি কার্টুন ঘর, এরকম আরো কয়েকটি আছে, তার মধ্যে অন্যতম কৃষি কার্টুন ঘর আমার ভাই আছে, এগুলো বিক্রি করে ব্যাপারীরা এখান থেকে কিনে নিয়ে যে কার্টুন করে এবং মালগুলো বিভিন্ন জায়গায় তারা পাঠায়।
দুই তিনটা ঘর।
এবং এই ঘরটি অত্যন্ত এই বাজারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোকান। এই দোকানটি অবশ্য থাকা দরকার ছিল এবং আমাদের বাজারে অসংখ্য বেশ কয়েকটি দোকানই কিন্তু আছে। যে কোনো ব্যাপারীদের জন্য এইগুলোর জন্য কোনো প্রকার হয়রানি হতে হয় না। গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, আলাপ করতে চাই, সেটি হচ্ছে পেয়ারাতলা ফল বাজার। এটি চুয়াডাঙ্গা জেলা শহর থেকে যশোরের অভিমুখী যে মেন রোড চলে গেছে, সেই মেন রোডেরই জীবননগর উপজেলা শহরের মাত্র দেড় কিলোমিটার আগে কিন্তু এই পেয়ারাতলা বাজারটি। আমার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই চুয়াডাঙ্গা যশোর মেন সড়ক। এই মহাসড়কের পাশেই এই বাজারটা গড়ে ওঠাতে যেই লাভটি হয়েছে সেটি হচ্ছে যারা ঢাকা, বরিশাল, সিলেট, চট্টগ্রামে যাদের অনেক মাল পাঠানোর মতো অ্যাবিলিটি নাই এবং যারা অল্প অল্প করে মাল পাঠিয়ে যারা ব্যবসা করতে চায়, তারা কিন্তু এখান দিয়ে যে পরিবহনগুলো চলে, যে পরিবহনগুলো ডাইরেক্ট চট্টগ্রামে যায়, সিলেটে যায় এবং দেশের উত্তর প্রান্তে যায়, সেই পরিবহনে করেও কিন্তু এরা দশ ক্যারেট, বিশ ক্যারেট, পনেরো ক্যারেট এরকম মাল এই পরিবহনে করে তারা এখান থেকে নিয়ে যেতে পারে। এবং সকল পরিবহনই এই বাজারের পাশে, রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে ব্যাপারীদের মালগুলো কিন্তু তুলে নিয়ে যায়। এই সুবিধাটা এই পেয়ারাতলা ফল বাজারের আছে। আরেকটি সুবিধা হচ্ছে এখান থেকে খুব কাছে, মাত্র পাঁচ কিলোমিটার দূরেই কিন্তু উথুলি ট্রেন স্টেশন। সেখান থেকে ট্রেন যোগে রাজশাহী সহ উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই ফল বাজারের ফল চলে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। দর্শক মন্ডলী, আপনাদেরকে এই ফলের বাজারে আজকে ফলের দাম এবং কোন ধরনের ফল ফল বাজারে বিক্রি হচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে তার একটি মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এই ফল বাজারতে আসলে কি কি ধরনের ফল বেচা কিনা হচ্ছে এবং কোন কোন ধরনের সুযোগ সুবিধা এই ফলে ফলের বাজারে হচ্ছে। মন্ডলী, আরেকটি অনুরোধ করে যাই আপনাদেরকে, যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন নিয়মিত, প্রতিদিনের ফলের বাজার জানছেন এবং ফলের বাজার সম্পর্কে ধারণা নিচ্ছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের ভিডিওগুলো আপনারা দয়া করে শেয়ার করে দিবেন যাতে আরো অনেকে দেখতে পারে, এবং একটু কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আমরা উৎসাহিত হই। আমরা উৎসাহিত হলে আরো নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের মধ্যে দিতে পারবো। চাষি থেকে ব্যাপারী সবাই কিন্তু এই ভিডিও দেখলে উপকৃত হবে। চাষি জানতে পারবে বাজার দর, ব্যাপারীও জানতে পারবে বাজার দর, কিনতে সুবিধা হবে, বেচতে সুবিধা হবে। আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকে যতটুকু দেখাতে পারলাম, সামনের দিকে চেষ্টা করব এই ফল বাজারের আরো সার্বিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং সবার কাছ থেকে আমি দোয়া চেয়ে নিয়ে আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আমি চাষি রমজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।